সুখে দুঃখে বিবাহিত জীবনের 6 বছর অতিবাহিত করলেন টম এবং মিষ্টি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটকে ব্যাপক ভাইরাল এই দম্পতি। গতকাল Tom and Mishti daily blog নামক একটি পেজ থেকে তারা সে সুসংবাদটি জানিয়ে পোস্টে লিখেছেন, "Our anniversary night. We really had a great time. Thanks everyone who came in." অর্থাৎ তাদের এই বিবাহিত জীবনের 6 বছরে সুখে দুঃখে যারা দোয়া করেছেন তাদের প্রতি শুভকামনা জানিয়েছে এবং যারা দেশের বাইরে থেকে ফলো করেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়েছেন। মাত্র 18 বছর বয়সে 60 বছর বয়সের বৃদ্ধকে বিয়ে করেন মিষ্টি। তখন অনেকে সামাজিক মাধ্যমে মন্তব্য করেছিল, টাকার জন্যই মিষ্টি বিয়ে করেছেন টমকে। আমরা যদি অনেক তথ্য যদি বিবেচনা করি, অনেক সময় দেখা যায় প্রবাসে কোটি টাকার স্বামীকে রেখে দেশে পালিয়ে গেছে তার তরুণ স্ত্রী। সেক্ষেত্রে যদি টাকার জন্যই ওই মেয়েটা বিয়ে করতো, তো প্রবাস থেকে তো কোটি কোটি টাকা পাঠাচ্ছে, তাহলে তার জন্য কেন অপেক্ষা করলো না? কখনো কখনো দুটি মনের মিলনের কাছে হেরে যায় টাকা। টম এবং মিষ্টি তারা একে অপরকে ভালোবাসে। ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে তিনি হলেন মিষ্টির মা, ওইখানে জায়গায় দেখা যাচ্ছে মিষ্টির ভাই, অর্থাৎ শাশুড়ি এবং শালার সঙ্গে টম অসাধারণ একটি মুহূর্ত কাটাচ্ছেন। এটা হলো 6 বছর বিবাহ বার্ষিকীতে। পূর্বে থেকে তারা প্রস্তুতি নিয়েছিল, যেহেতু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক অ্যাক্টিভ। অনেক ভক্ত অনুরাগীরা অপেক্ষা করেন তাদের ভিডিও এবং ফটোর জন্য, তাদের লাইফস্টাইল কী করছে, কি হচ্ছে। তবে এই দম্পতি জীবনে এখনও কোনো ছেলে সন্তান, মেয়ে সন্তান দেখা যায়নি। তাহলে কি তারা এভাবেই জীবনটা অতিক্রম করবেন? অনেকের কাছে নানা প্রশ্ন। মিষ্টি হয়তো গোপনে কাউকে ভালোবাসেন, যার ফলে এই বৃদ্ধ মৃত্যুর পরে অন্য কাউকে বিয়ে করবেন, এমন মন্তব্য অনেকেই করে থাকেন। নাকি টম তিনি চাচ্ছেন না কোনো ছেলে মেয়ে সন্তান পৃথিবীতে আসুক, তার কোটি টাকার অংশীদার যেন অন্য কেউ না হোক, এমন নানা মন্তব্য ঘুরে বেড়ায় সামাজিক মাধ্যমে। যেহেতু দুটি মনের মিলন আছে, তার ফলেই মাত্র 18 বছর বয়সের এই তরুণী টমকে ছেড়ে চলে যায়নি। আমরা প্রায় সময় দেখি পারিবারিকভাবে অনেক আনন্দঘন পরিবেশে বিয়ে হচ্ছে, তারপর স্বামী স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু টম এবং মিষ্টি তারা একে অপরের বয়সে পার্থক্য থাকলেও কেউ কাউকে ছেড়ে চলে যায়নি। সুখে দুঃখে বিবাহিত জীবনের 6 বছর অতিবাহিত করলেন। যেহেতু বিয়ে হলে টাকা পাওয়া যায়, যার ফলেই এ বৃদ্ধ বয়সে আবারও নতুন করে বিয়ে করলেন। দেখা গেছে গায়ে হলুদ, দেখা গেছে টম বর সেজে এসেছে। আবার অনেকে বলছেন যেহেতু গোপনে বিয়ে করেছিল এই দুজন প্রেম করে, তাই সেই সাধটা এখন পূরণ করছেন। এর পূর্বে হয়তো এভাবে বর বধূ সাজা হয়নি, যার ফলেই টম এবং মিষ্টি আবারও বর এবং বধূ সাজছেন। তবে সব সমালোচনা উপেক্ষা করেই তারা সকলের কাছে দোয়া চেয়েছেন। 6 বছর অতিবাহিত হয়েছে, মৃত্যু পূর্ব পর্যন্ত যেন তারা একে অপরের হাতে হাত রেখে, চোখে চোখ রেখে অতিবাহিত করতে পারেন।